ব্যর্থ প্রেম আমার জীবনে কখনো মনে হয়নি। আমি প্রতিনিয়ত প্রেম করি বর্ণমালার শব্দের সঙ্গে। ব্যর্থ প্রেম যে মানুষটি ভুল শব্দের বুনিতে আবেগ জড়ায়, ডুবন্ত ভালোবাসায় ভিজিয়ে রেখে কলঙ্ক সাজায়। আমি তো কবিতার প্রতিটা অক্ষরের সঙ্গে অঙ্গ অন্তরায় প্রেম করি। আমার হৃদয়ের কিনারে কিছু ব্যথার প্রেম জমে আছে বিখ্যাত হৃৎপিণ্ডের ডায়েরিতে। ব্যর্থ প্রেমিক হয়ে আমি তৃপ্তির ছোঁয়া চাই না, নিমিষেই হারিয়ে যায় ওই তৃপ্তি দূর নগ্নতায়। আমি প্রেমে পড়েছি আজ গল্পের অনুভবে। ব্যর্থ প্রেম নিয়ে শব্দের বুনিতে লিখে যাই ছন্দ। আমি কখনো মেধাবী ছাত্র ছিলাম না, এখনো মেধাবী না। তবে আমার পরিচয় দিব তোমাকে বর্ণমালার প্রেমে রাঙিয়ে। তুমি ভেবেছিলে তোমাকে ছাড়া আমি বড় একা। না, তোমার ভাবনা ছিল ভুল। তোমার অদ্ভুত প্রেমে আমি কখনো পা রাখিনি, তবে তোমার সঙ্গে ছিল আমার কানামাছি খেলা। ব্যর্থ প্রেমিক সুখ বিক্রি করে কবিতার শব্দে। জীবন বদলাতে পারে, কিন্তু ঠিকানা বদলাতে পারে না। তোমার প্রতারণার ফাঁদে পড়ে প্রেমিক নিঃস্ব হতে পারে, যন্ত্রণায় ছটফট করে কিন্তু প্রেমিকা।